ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুজ আত্মরাদের ঘামেরে তুই বাঁচা রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা আয় দুরন্ত আয় রে আমার কাঁচা কাঁচাখানা তুলছে মৃদু হাওয়ায় আর তো কিছুই নড়ে নাড়ে ওদের ঘিরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমায় যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত রে আমার কাঁচা বাহির পারে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন খানা মেলে যে যার আপন উচ্চবাসের মাচায় আয় অশান্ত রে আমার কাঁচা তোরে হেথায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে কি বিষম সংঘাতে তোর উঠবে ওরা রেগে ছেড়ে আসবে ছুটে বেগে সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রচন্ড আয় রে আমার কাঁচা শিকল দেবীর ওই যে পূজা বেদী চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আয়রে দুয়ার ভেদি ঝড়ে মাতন বিজন কেতন নেড়ে অট্ট আকাশখানা আকাশ ফেরে ভোলানাথের ঝোলা ঝুরি ঝেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা আনরে টেনে বাধা পথের শেষে বিবাগী কর অভাত পানে পথ কেটে যাই অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই তো বক্ষে নাচে ঘুচিয়ে দে ভাই পুঁথি কাছে পথ চলার বিধান যাচা আয় প্রমো আয় রে আমার কাঁচা চিরযুবা তুই যে চিরজীবী জীর্ণ জরা ঝমিয়েছি দিবি প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি সবুজ নেশায় ভোর করেছি ধরা ঝড়ের মেঘে তড়ি তড়ি ফরা বসন্তের পরাশ আকুল করা আপন গলায় গোকুল মাল্য গাছা আয় রে অমর আয় রে আমার কাঁচা